মানুষ সফলতার গল্প শুনতে ভালোবাসে, কিন্তু সেই সফলতার জন্য তাকে যে কত কষ্ট করতে হয়, অর্থাৎ সৎ পয়সায় কেউ সফল হতে গেলে, ওপরে উঠতে গেলে তাকে কতটা কষ্ট করতে হয়, কত স্যাক্রিফাইস করতে হয়, এই গল্পটা অনেকেই বলে না, কিন্তু আমি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, অনেকেই ছবি দেখে খুব প্রশংসা করেছেন, সবাই খুশি হয়েছেন। তো আজ বলবো, এই বাড়ির জন্য জীবনের অনেক রঙিন স্বপ্ন আমি সাদা কালো করে রেখেছিলাম। কোটিপতি হাজব্যান্ডের কাছে বিয়ে বসেও জীবনে কোনো উচ্চাভিলাষ করতে পারি নাই। তাকে কোনো দিন বলি নাই আমাকে একটা দামি ফোন কিনে দাও বা আমাকে শাড়ি দাও, গহনা দাও। যেভাবে রাখছে আমি সেভাবেই থাকছি। বরঞ্চ আমার হাতে জমানো ছোট ছোট পয়সাগুলো আমি তার হাতে তুলে দিছি এই বাড়ির জন্য। কারণ আপনারা জানেন অনেকেই, আমি একটা ফার্মিং করতাম। এর আগে যখন আমার বিয়ে হয়েছে, আমার তো খুব ছোটোবেলায় বিয়ে হয়, যখন আমার 15 বছর 4 মাস, ওই সময়তেই মানে আমার হাজব্যান্ড প্রবাসী ছিল, বাবা মা ভালো ছেলে বলেই বিয়ে দিছে। আমি বিয়ের আগে আমার হাজব্যান্ডের চেহারাও কখনো দেখি নাই যে ছেলে কেমন বা কী। তো শর্ট টাইমের মধ্যে আমাকে বিয়ে দিয়ে দিছে। বিয়ের 7 দিন পরেই হচ্ছে বাবা আমাকে এই বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য আসছিল। মানে বাবার পছন্দে বিয়ে, তবুও বাবা হচ্ছে মানে এই বাড়িতে আমার এতটাই প্রবলেম হইতো যে 7 দিনের মাথায় বুঝছে যে এখানে আমার সমস্যা হবে, আমাকে নিয়ে যাইতে নিছিল। কিন্তু আমি আমার আব্বুরে বলছি যে আব্বু যেহেতু বিয়ে দিয়েই দিছ, সেক্ষেত্রে এইখানেই আমি থাকবো, এটাই আমার বাড়ি। যদিও অবুঝ ছিলাম, তবু এটা বুঝছি যে যেহেতু একবার বিয়ে হয়ে গেছে এখানে আমার থাকতে হবে। তো সেই বাড়িতে আজকে আমার 21 বছর, সেই সংসারে সেই হাজব্যান্ডের কাছে আমার 21 বছর পার করছি। জীবনে অনেক কষ্টের সময়, কঠিন সময় পার করছি। আলহামদুলিল্লাহ, এই কষ্ট বা ধৈর্য ত্যাগের বিনিময়ে আজকে একটা ভালো সময় আসছি। জানি না ভাগ্যে কি আছে, তবে আমি যতটুকু স্যাক্রিফাইস করছি সেজন্য আল্লাহ হয়তো আমার একটা ভালো পজিশনে আনছে। আমার দুইটা মেয়ে, মেয়ের পরে আল্লাহ একটা ছেলেও দিছে। এই বংশে মেয়ের পরিমাণই বেশি। আমার হাজব্যান্ডও একা, আমার একটা চাচা শ্বশুর, একটা মামা শ্বশুর, আর বোনের দিক থেকে তার 6 বোন, 6 খালা, 6 ফুপি, অর্থাৎ মেয়ের সংখ্যা বেশি। তারপরও আল্লাহ দুইটা মেয়ের পরে আমাকে একটা ছেলে দিছে, আলহামদুলিল্লাহ। তো এই বাড়ির পেছনে আমি অনেক স্যাক্রিফাইস করছি। আমি ফার্মিং করতাম, মানে ছাদের উপর মুরগি পালতাম। হাজব্যান্ডের কাছে কখনো এক্সট্রা টাকা চাই নাই। আমি আমার ওই ফার্ম থেকেই যতটুকু ইনভেস্ট করছি, ওখান থেকে লাভ যেটা হয়েছে বাড়িতে মানে সংসারে খরচ করছি, হাজব্যান্ডকে দিছি। ইভেন এই বাড়ির সময় অনুমোদন নেওয়ার একটা ব্যাপার ছিল, সেখানে আমি আমার হাজব্যান্ডকে হেল্প করছি। আমরা একতলা বিল্ডিং করার পরে মানে এখানে একটা সরকারি গাছ ছিল, যে গাছটার জন্য আমরা আর বাকি বিল্ডিংটা করতে পারছিলাম না। আমি সেখানে দৌড়াদৌড়ি করে অফিসারদের সাথে তারপরে এই গাছটা কাটানোর ব্যবস্থা করছি।
তো অনেক আমার হাজব্যান্ড একজন প্রবাসী ছিলেন। প্রবাসে তার ঘাম ঝরানো পয়সা তিল তিল করে জমিয়ে এখানে জায়গা রেখেছেন। একতলা দোতলা করার পরে আমাদের জমানো টাকা শেষ হয়ে যায়। তখন শুরু হয় আরেকটা যুদ্ধ, হাজব্যান্ড ওয়াইফ দেশে থেকে কিভাবে কি করা যায়, সেই যুদ্ধ নিয়েই মানে জীবনটা অনেকটা সময় পার করে দিছি। তারপরও আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পরে আমরা এটা কমপ্লিট করতে পারছি। আজকে পাঁচতলা ছয়তলা হয়ে গেছে। যাই হোক, রঙের কাজও হয়ে গেল। আসলে একজন স্ত্রী হিসাবে কতটা করতে পেরেছি জানি না, তবে আমি এটা জানি যে আমার জীবনের মানে অনেক রঙিন স্বপ্ন যেটা আমি পূর্ণ করি নাই। ইভেন আমার হাতেও টাকা ছিল, সেই টাকা দিয়েও আমি চেষ্টা করছি আমার হাজব্যান্ডকে দিয়ে তার স্বপ্নটা পূরণ করার জন্য। সে কিভাবে বলে, সে কি চায়, সেটাই ভাবছি, সেটাই পূর্ণ করার চেষ্টা করছি, ধৈর্য ধরছি। পরিশ্রম এবং ধৈর্যের দ্বারা আল্লাহর রহমতে এখন আমি সফল হয়েছি। এখন আমার বাড়িটা দেখা যায়। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন।